ঘরে তো চলে এসেছি, বিছানা পড়ে আছে এখনও, বিছানা গোছানো হয়নি, ঘরে কোনো কাজ হয়নি। তো চলো ঝটপট করে কাজগুলো আগে কমপ্লিট করে নিই। ভিডিওটা এডিট করতে বসে দেখছি ভিডিওর এন্ট্রোই দেওয়া হয়নি, তো এখন এডিট করার সময় এন্ট্রোটা দিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। সকালে এসে একটু তো লেট হয়ে গেছিলো, 9টা বেজে গেছিলো। তো ঘরের বাসি কাজ সেরে তাড়াতাড়ি করে আগে টিফিনটা বানালাম, তার কারণ তোমাদের দাদাভাই এখন খেয়ে দিয়ে বার হবে। তো আজকের টিফিন হচ্ছে এই যে চাউমিন বানিয়ে নিয়েছি, এখন দুজনে টিফিন করব। তো চলো, নাও নাও নাও, 10টা বেজে গেছে, 10টা 15 হয়ে গেছে।
Thank you, thank you, thank you. রোদে খাবো, চলো।
রোদে বসতে পারি না গো, জলদি জলদি খেয়ে নাও।
সস দেবে না?
আজকে একদম প্লেনের মধ্যে বানিয়েছি, কোনো সবজি উবজি দিইনি, শুধু পেঁয়াজ আর ডিম দিয়ে বানিয়েছি। ভালো হয়েছে?
হুম, ইয়ামি ইয়ামি ইয়ামি।
এটা হচ্ছে সেই ফুড ব্লগার হয়ে গেলাম নাকি? টিফিন কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, এখন রান্না বান্নার পালা।
আজকে একটা নতুন মাছ আনলাম বাড়িতে প্রথম, আর মাছ মানে বিয়ের পরে এই ফার্স্ট টাইম নিয়ে আসলাম। তো চলো মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া যাক। মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে বসে একটু ভাবলাম আগে ওষুধটা খেয়ে নিই, নয়তো লেট হয়ে যাবে। তো তাই জন্য ওষুধটা নিয়ে বসে গেছি, আগে ওষুধটা খেয়ে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো করা যাবে।
ব্যাস, আর কোনো টেনশন নেই, কাজ বাজগুলো অনেকটা হালকা হয়ে গেছে।
মাছটাতে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো আর মাছের জন্য আলু, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে রেডি করে নিয়েছি। আর এখানে মশলার জন্য আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব রেডি করে নিয়েছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছি। ভাজাটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। আলু ফুলকপি ভাজাটা নামিয়ে কড়াইতে তেল দিয়ে আলুটা আগে ভেজে নিই মাছের, তারপরে মাছটা ভাজতে দেবো। আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব।
সকালে আলুগুলো খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, তো দেখো কি সুন্দর আলুগুলো পরিষ্কার হয়ে গেছে। আলুগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এইবারে নিয়ে এটা রেখে দেবো, আর কোনো বালি মাটি কোনো কিছুর কোনো প্রবলেম নেই। বাস, তোমরাও এটা কে কে করো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ ইয়েতে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও, আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ আচ্ছা, দুধ দিতে এসছে, দুধটা নিয়ে নিই। বেসিনে একদম অল্প একটু বাসন বেরিয়েছে, তো এই বাসনগুলো আগে ধুয়ে নিই। দেখো ওই পাঁচিলটার উপরেই তো রয়েছে, আমি নাইটিটা মেলে আসলাম ওখানে। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসছে, ও এখন স্নান করতে যাচ্ছে। এবারে খাওয়া দাওয়া সব কিছু রেডি করবো। কটা বাজে আজকে? অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। তোমার দাদাভাইও আজকে তাড়াতাড়ি চলে এসছে। তো চলো খাবারগুলো রেডি করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো এখানে খাবার সব রেডি করে নিয়েছি, খেতে বসে গেছি, দু জায়গায় ভাতও বেড়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু কী কী। এখানে আছে ফুলকপি আলু ভাজা, আর এখানে আছে আর মাছের তরকারি, ব্যাস। আর এখানে একটু শশাটা কদিন ধরে নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে শুকিয়ে যাচ্ছিলো, তাই জন্য একটু শশাটাও কেটে নিয়েছি। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। চলে এসো চলে এসো। এখানে বসে গেছি দুজনেই খেতে। চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। এই জন্য বলি একটা গেঞ্জি পরে বসো, ক্যামেরা নিচ্ছি তো আমাকে বকা দিচ্ছে। চলো আর বেশি কথা বলতে পারছি না, অনেক খিদে পেয়ে গেছে। আর মাছ তো এই প্রথম রান্না করলাম। এর আগে অ্যাকচুয়ালি আর মাছ বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে খেয়েছি, আমার বাবা প্রচুর আনতো, আমার খুব ফেভারেট একটা মাছ। তো যাই হোক, এই প্রথম আমি নিজে হাতে আর মাছ রান্না করলাম। তো তুমি তো খেলে, কেমন লাগলো বল?
দারুণ দারুণ, এক ঘর তাহলে
গেঞ্জিটা পরে যদি বসতো তো একটু দেখাতে পারতাম। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আজকে আর মাছ আমি প্রথম রান্না করলাম, আমি এখনও টেস্ট করিনি, হালকা একটু খেয়ে দেখি।
দারুণ বানিয়েছে একদম, দারুণ বানিয়েছে প্রথমবারে।
যদিও মায়ের কাছ থেকে জিজ্ঞেস করেই রান্না করেছি।
মাছটা একখানে নিয়ে দেখো, একটুখানি মুখে নিয়ে দেখো মাছটা।
ধনে পাতার ইয়েটা খুব সুন্দর এসছে,
হুম,
ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দর এসছে,
একটু মাছটা মুখে দিয়ে দেখো একবার, মাখন একদম।
এই জন্যই এই মাছটা আমার এত ফেভারিট।
ওফ, চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার দাদাভাই ছাদে রোদে বসে বসে নখ কাটছে, তো আমিও এখন একটু বসবো রোদে। তো চলো, নখ কাটছো?
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।